বিকেলে বাহিরে বের হয়ে দেখছি কত সুন্দর রংধনু উঠেছে এবং ফাহিমের কাছে পেয়ারা পেরেছে। আম্মু কি রান্না করছিল দুপুরে, সম্পূর্ণ থাকছে এই মিনি ব্লগে। আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. উঠে দেখছি রাস্তা ঠিক হচ্ছে। ও তোমাদের তো বলা হয় নাই, আমাদের বাড়ির সামনে একটা আপাতত চলার মতো কিছুটা হেরিং রাস্তা করা হচ্ছে। এরপরে সুরাইয়ারা পড়তে এসেছিল, ওরা কত সুন্দর করে পড়ছে। আজকে তো আয়াত বেশি জ্বালাইছে, আয়াত লিখতেই ছিল না। সুরাইয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর লেখা, হাতের লেখা তো অনেক সুন্দর, এবং ও লিখছে আর আয়াতকে বলছে তোকে দেখাবো না। লিখতে লিখতে ও প্রায় 50 পর্যন্ত বানান লেখা হয়ে গিয়েছিল। আর আমাকে বলতেছিল ফুপু ওকে ছুটি দিবা না, ওকে রাত্রে ছুটি দিবা। আমি আবার ওকে বলতেছিলাম আচ্ছা, আর ও সুন্দর লিখতেছিল। এরপর দুপুরবেলায় খেতে চলে এসেছিলাম গোসল টোসল করে। আম্মু রান্না করেছিল নেহারি, গতকালকে নেহারি ছিল না, আমি আবার লেবু চিপে নিতেছিলাম। আমার তো টক খুব বেশি ভালো লাগে, আমি টক খাওয়ার একদম পাকা। একটা লেবু দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি, এতটা পরিমাণ টক খেতে পারি। তারপরে সে একটা ঝুড়ি ঝুড়ি মাংস ছিল, রান্না মাখাই নিয়ে একটু টুকরো পেঁয়াজ নিয়ে লোকমাটা মুখে নিতে কী যে মজা, তার সাথে ছিল কাঁচা মরিচ। আসলে আমি এভাবে পছন্দ করি, আর আমার আম্মুর হাতের রান্না তো অনেক সুন্দর। তোমাদের কার কার এভাবে খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আজকাল ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কেন জানি অলসতার কারণে। তোমরা আবার আমাকে ভুলে যেও না, আমি এভাবে একটা সিম্পলভাবে তো ভিডিও দিই, তোমাদের অনেকেরই ভালো লাগে। দেখছি অনেকেই কমেন্ট করে বলেছো আপু ভিডিও দিছো না, ভিডিও দিছো না। আবার এই দেখো খাচ্ছি, খাইতে খাইতে আমি আবার কিন্তু লেবুর খোসাটাও খেয়ে নিই, এটা আবার শরীরের পক্ষে কিন্তু অনেকটা ভালো। সে ঘুম দিয়েছিলাম, এবার বিকেলে উঠেছিলাম, উঠে ফাহিমদের ওখানে যেয়ে দেখছি ফাহিমের কাছেও পেয়ারা ধরেছে। চাচি আবার বললো একটা পেরে দেখো পোকা হয় নাকি, আমার কাছে তো পেয়ারায় সব পোকা হয়ে যাচ্ছে। এবং আমি একটা পারলাম, আমার দেখা দেখি ফাহিমও পারছে পেরে, ও আবার পারতে পারলো না কো, মানে ও ধরতে পারলো না, আমি আবার ওকে পেরে দিলাম। উপরে একটা ও পারলো, তারপর আমি আবার আরেকটা পারিয়েছিলাম। পেয়ারাগুলো মাশাআল্লাহ অনেক মজা ছিল এবং ও খাচ্ছে দোকানের মধ্যে বসে আর আমাকে বললো একটা ভিডিও করে দাও। এই দেখো আমাদের আয়ান, আয়ান তো রাস্তা পেয়ে কি খুশি, ওর চলন বলনই অন্যরকম হয়ে গিয়েছে। দেখো তোমরা কেমন করে হাঁটছে, দেখো মনে হচ্ছে যেন বড় মানুষ। এরপর ওদিকে হাঁটতে হাঁটতে এসে দেখছি আকাশে রংধনু উঠেছে। মাশাআল্লাহ এত সুন্দর যে দেখা যাচ্ছে। তোমরা কালকে কে কে রংধনু দেখেছো? আমি তো দেখেছি, দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। গোটাটা দেখতে পারি নাই কারণ অনেক আগে উঠেছিল, পরে এই শেষটুকু আমি দেখেছিলাম। রংধনু উঠলে তো রোদ বৃষ্টি হবে, তো রোদ বৃষ্টি হয়েছিল। সন্ধ্যার সময় ভাইয়া পিৎজা এনেছিল, পিৎজাটা একদম অতটাও বেশি ভালো লাগতেছিল না, আবার আহামরি খারাপ যে তা না। অতগুলো মানে এগুলো গোটাটার ভিতর যে একটা চিকেন পাবো, একটা স্লাইসেসের ভিতর চিকেন পাওয়া গেছিলো না, খালি মনে হচ্ছে মেয়োনিজে ভরা। আর এই চিজটাও সামান্য দেওয়া হয়েছিল। আমি তো খেতে খেতে পিৎজা কম পাউরুটি বেশি বলতেছিলাম, আর আমার কথা শুনে সবাই হাসতেছিল, কি একটা আজব। আর খাবার জিনিস খারাপ বলতে হয় না, মাশাআল্লাহ বলে খেয়ে নিতে হয়, এটা আল্লাহ দেওয়া নিয়ামত। এভাবে আমি আমার সারাটি দিন কাটিয়েছিলাম। ভিডিওটি তোমাদের সবার কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে বলে দিও, এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভ্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।